প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি কিছু কাজ ছিল সেগুলো সেরে চা খেয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। কারণ কালকে তো রাত্রেবেলা আমি সমস্ত আনাজগুলো কেটে রেখেছিলাম বলে সকালবেলাটা অনেকটা সুবিধা হয়েছে জানো তো। আজকে আমি কি করছি বলো তো, রান্নায় বেগুন তো ভাজা হলো, এখন করছি তোমার মেথি শাক দিয়ে আর বেগুন দিয়ে তোমার ভাজা। মেথি শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা এই ফার্স্ট টাইম করছি। প্রথমে তো ভেবেছিলাম তনু মনে হয় খাবে না, যাই হোক তনু দেখলাম ভালো করেই খেয়েছে। আর মেথি শাকের পরোটা তো দারুণ লাগে খেতে, তোমাদেরকে তো রেসিপিটা শেয়ারও করেছি। ভাবছিলাম রেখে দিই মেথি শাকের বরঞ্চ পরোটা করবো, আমি না থাক মেথি শাকের পরোটা না খেয়ে আজকে বরঞ্চ একটু ভেজেই খাই, নাহলে আবার শাকটা নষ্ট হয়ে যাবে, আর আবার পরে একদিন নিয়ে এসে পরোটা খাওয়া হবে এখন। আর ফ্রিজে মাছটা ছিল, মাছটাকে একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ বরফ ছিল তো বরফটাকে ছেড়ে গেল। এখন ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করছি ঠিক কথা, কিন্তু আগে তরকারিটা হয়ে গেলে তনুর জন্য টিফিনে তুলে নেবো, তারপরে ওটা মাছ দিয়ে ফুটিয়ে নিলেই আজকে তোমার মানে লাঞ্চের জন্য এটাই হচ্ছে রান্না। আগের দিনের ব্লগেতে শ্রাবণীর রান্নাঘর, সুস্মিতা চক্রবর্তী দিদিভাই আর পিয়ালি মেয়ে করেছিল, কমেন্ট করেছিল, তোমাদের সকলের কমেন্টটা পড়েছি। তবে তোমরা বুঝতে পারছো না যে কোথায় দেওয়া আছে, তো কমিউনিটি পোস্টও দেওয়া আছে, আমি আবার ডেসক্রিপশন বক্সেও তোমার শেয়ার করে দিয়েছি লিঙ্কটা, ওখানে গেলেই তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। লিঙ্কটা পেয়ে গেলে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনটা অন করে রেখো, আমি যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।
তনু এই সময় বেরিয়ে গেল। আর আজকে না গাছ থেকে এই ফুলটাকে তুলবো, গাঁদা ফুলটাকে। কালকে তনু আসার সময় ফুল নিয়ে এসে দিয়েছে, কিন্তু এইটা আর গাঁদা ফুলটা আর গাছে রাখলে হবে না, ওটা তুলে আজকে লক্ষ্মী ঠাকুরকে দেবো ঘটের মধ্যে। এত বড় থোকা মতো একদম হয়েছে। তো চলো, এখন সংসারে অনেক কাজ বাকি আছে, কাজগুলো একটা একটা করে করি। রান্না হলো, রুটি হলো, সব কিছু করে ওকে গুছিয়ে দিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেছে। এবারে সংসারে কাজ করবো। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে গোপালকে যখন তুলেছি, ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি তাড়াতাড়ি করে। আর ওই দিক ঠাকুরের জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, দুটো ঘরে বিছানা গোছানো, বাসন মাজা, ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, এগুলো সবই বাকি আছে। চলো একটা একটা করে নিই। হ্যাঁ, আজকে তো বৃহস্পতিবারে পুজো হবে না।
আজকে আমি হাত দিয়ে মুছছি ঘরটা, কেন বলো দেখি? এক এক সময় না একটু হাত দিয়ে ঘরটা মুছলে বেশ ভালোও লাগে, আর তাছাড়া কি বলতো একটু পরিষ্কারটা খুব ভালো হয়। মফ দিয়ে মুছলে কি বলতো হাত দিয়ে মোছার মতো ওরকম ভালো পরিষ্কার হয় না। যেমন চেয়ারগুলোকে সরিয়ে টেবিলের তলাটাকে একদম ঢুকে পড়ে একদম কোনায় কোনায় হাত চলে যাবে, সেখানে মুছে যায়, কিন্তু মফ তো ওরমভাবে যাবে না না তো ওই জন্য আমি মফ দিয়েই মুছি। কি বলতো মফ দিয়ে না মুছলে হাঁটুগুলো কালো হয়ে যায় জানো তো, হাত দিয়ে এরম হামা টেনে টেনে মুছলে হাঁটুগুলো তো ঘষা খায়, হাঁটুগুলো কালো হয়ে যায়। আগে তো একবার মানে কি বলবে আমার হাঁটু পা তো দেখবার মতো ছিল না, তবু তো এখন মানে লোকের সামনে কেউ একটা প্রণাম করতে এলে তবু তো পা দুটোকে একটু বার করে রাখতে পারি, নাহলে তো আমার পা দুটো বার করতেও লজ্জা লাগতো, মানে কোথায় লোকাবো রে বাবা এই পা দুটোকে, এরকম হতো। আর হাঁটুগুলো সে আর বলে কাজ নেই, একদম কালো কুসুটি হয়ে গেছিলো। হুম, লোকে দেখলে বলবে বাবা তোমার হাঁটুগুলো কি অবস্থা গো। হ্যাঁ এইরকমই অবস্থা, ওই হামা টেনে টেনে মুছে, ওরকম মুছলে ওরকম হয়। কিন্তু মাঝে মধ্যে একটুখানি ঘর দৌড় তো একটু পরিষ্কার রাখতে গেলে তোমার একটুখানি করি, তবে আমি সব দিন নয়, কিন্তু নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার বেশ ভালোই লাগে জানো। আগে তো আমি খুবই করতাম যখন মায়ের কাছে থাকতাম, তখন মুসুর ডাল বেটে বেসন মেখে দুধের সর দিয়ে অনেক কিছু করতাম জানো তো। তারপরে তো সবই বন্ধ হয়ে গেছিলো টোটালি। তারপরে তারপরে যখন এই ফ্ল্যাটে চলে এলাম, তারপরে যেন আবার সেই দিনগুলো ফিরে পেলাম। তারপর সবাই বললো তোর গায়ের রংটা তো আগের থেকে একটু পরিষ্কার হয়ে গেছে রে। হ্যাঁ, আস্তে আস্তে নিজের প্রতি আবার একটু যত্নশীল হয়ে ওঠার চেষ্টা করি জানো তো। নিজেকে যত্ন করে সুন্দর রাখতে আমার খুব ভাল লাগে।
হলো সব কাজ বাজ সেরে পুজোটা কমপ্লিট করে এখন এই খাবারটা নিয়ে বসে পড়ছি। কি খিদে পাচ্ছে বাবা! আজকে তো কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাই। আজকে রান্নায় মেথি শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি, আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি। আর বেগুন দিয়ে মেথি শাক ভাজাটা তনু একদম পরিষ্কার করে খেয়েছে। হ্যাঁ হ্যাঁ বলছে খুব ভালো লেগেছে। হুম, ও আর বলবে না, কারণ আমি যদি আবার করি ওই জন্য বলবে না, কিন্তু খেয়েছে পরিষ্কার করে গুছিয়ে, নষ্ট করেনি। আজকে আবার মাছটা সবটাই খেয়েছে। আর কালকে যেমন একদম পরিষ্কার করে একদম শুধু খালি ছালটাই রেখে দিয়েছে, আর ওই কালো কালো যে মেটে মতো থাকে না ওটা খায় না, ওটা রেখে দিয়েছে। আজকে আবার দেখি মাছের সাদা অংশটা রেখে দিয়েছে। কি রে রেখে দিলে আজকে এইটুকুটা? বলছে যে আজকে মাছটা ভালো লাগে না। আমার বলছি বাজে বকিস নিস, মাছটা কালকে ভালো লাগলো আজকে আবার ভালো লাগে না, পরপর দুদিন হয়ে গেছে মানে তোমার অরুচি হয়েছে, আমি বুঝতেই পেরেছি। তো চলো একবার ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের আজকে মানে কি রান্নাটা হয়েছে, ঠিক আছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, এর মধ্যে মাছ নেই কেন বলো তো, মাছটা এখানে উঠে এসছে। এটা সেই ঘেরোর দিকে মাছগুলো, এই কাঁটা শুধু মাছটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে ভাজা, আর এই হলো আমার ভাত। মেথি শাকটা এত ভালো হয়েছে খেতে কি বলবো, মানে দারুণ লাগছে। ওই জন্যই দেখছি তনুবুড়ি কিছু বলেনি, খেয়ে নিয়েছে টুকটুক করে। বেগুন দিয়ে ভাজা তো এই প্রথম করলাম মেথি শাকটা বেগুন দিয়ে ভাজা, জানো তো। আমি খাওয়ার সময় বড্ড মুখে আওয়াজ করে খাই জানো, আমি তনু খুব বলে তোমার মুখে এত আওয়াজ হয় কেন, আমি যে লক্ষ্মী ছাড়িনি বিড়ালিনি, আমি মুখে আওয়াজ করে করে খাওয়াবে। আমি ছোটবেলায় তনুকে যখন খাওয়াতাম ও কতটা হাঁ করতো জানি না, আমি বেশিরভাগ হাঁ করে থাকতাম, মানে খাওয়াবো তো এরকমভাবে গাড়ি দেবো, আমি হাঁ করে থাকতাম। তো চলো খেয়ে নিই। হ্যাঁ
আজকে তো বৃহস্পতিবার, সকালবেলা আজকে ধুনোটা দেওয়া হয়নি জানো, ওই জন্য ভাবলাম না এখন সন্ধ্যাবেলা একটু ধুনোটা দিয়ে নিই। সারা ঘরে একটু ধুনো একটু কর্পূর হ্যাঁ দিয়ে আমি এই ঘর দোর বাড়িটা চারিদিকে একটু করে ঘুরিয়ে নিই জানো। আর আজকে রাতেরবেলায় তোমার রান্নাই হচ্ছে রুটি হবে। তনু বললো কি যে রুটি খাবো আমি, আমি এই ডাল ভরা পুর দিয়ে খাবো না। তারপরে আবার বলছে আমিও খাবো এই বাড়িতে এসে। তো এখনও এসে পৌঁছায়নি, আমি তারই মধ্যে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ তোমার সোয়াবিনের তরকারি আছে জানো। তনুকে বলেছি আসার সময় একটা ডিমের ট্রে নিয়ে আসবি তো, তাহলে রাত্রেবেলা একটা করে ডিম ভেজে নিলে বেশ ভালো খেতে হবে। বলছে ঠিক আছে।
তনু আকার ডিম লেকর আতা হ্যায়। সাবধানে ধরবি, সাবধানে ধরবি।
কেন ডাক্তার ধরে দেখতে পেয়েছিস? এবার বুঝতে পারলি?
হ্যাঁ, আমি এক্ষুনি সাড়ে সর্বনাশ করে দিতাম বাবাই।
এবার বুঝতে পারলি কেন আমি রেগে যাই?
কেন রেগে যাই তনুর, কেন রেগে যায় আমি এবারে তনু বুঝতে পেরে গেছি তুই কেন রেগে যাচ্ছিস। এক্ষুনি আমি সাড়ে সর্বনাশ করে দিতাম। কি হতো বলতো, আমি এরকম ক্যামেরাটা ধরেছি আর এইরকম মানে ফোনটাকে ধরে গেছি তো, এইভাবে নিতে যাচ্ছি, তনু ভাগ্যিস ছাড়ে নে, নাহলে ডিমের ট্রেটা পুরো হাত থেকে পড়ে যেত আমার জন্য। ওর মধ্যে জোয়ান দেওয়া আছে বলে এসে আমলকিটা খাওয়া গেল। খাসনি মা এখন রাত্রিবেলা, এত জোয়ান খেতে ভালোবাসে, ওর মধ্যে একটুখানি নুন আর জোয়ান দেওয়া ছিল আমলকিটার মধ্যে, রাত্রিবেলা এসেই শুরু করে দিল। আমি বলিনি তো তোকে খেতে, তুই রেখে দে, রাত্রিরে খাস না, আবার কালকে সকালে দেবো, দে। খাস নিলে তনু দে না, নোংরা হাতে দেখো কিরম করছে। জোয়ানটা খাবি খন তনু। কেউ এরকম আছে গো তোমাদের বাড়িতে? এইরকম আমাদের বাড়িটার মতো বাথরুমে ঢুকে যাচ্ছে দেখো, বাজে মেয়ে। খাস নি, দে আমি তোকে নুন জোয়ান দিয়ে দিচ্ছি, এক কিলো দিয়ে দেবো তোকে, তুই একদিনে সবটা খেয়ে নিবি ব্যাস।
তুই কেন রেখে দিয়েছিস? তুই জানিস না মেয়েটা এলে খেয়ে নেবে।
হ্যাঁ, মেয়েটা এলেই খেয়ে নেবে। যা সব খেয়ে নিল দেখো, দু টুকরো রেখে দিয়েছে দেখো, কি বলবো আর। চলো আমি একটু ডিম ভাজি রুটি দিয়ে আর সোয়াবিনের তরকারি আছে, তুই হাত মুখটা ধুয়ে নে, ঠিক আছে?
আমি এটাও খাবো।
এটাও খাবি? কেন রাস্তা দিয়ে আসার সময় তো বলছিলিস আমি পরোটাটা খাবো না, আবার এখন কি হলো? হ্যাঁ, উনি এখন খেতে ইচ্ছা করে গেছে।
এখন খেতে ইচ্ছে করে। আমি একদিন পাউরুটি বানাবো। হ্যাঁ,
পাউরুটি বানাবি? ঠিক আছে, কবে সেটা? যেদিনকে সূর্য উঠবে না সেদিনকে? ঠিক আছে।
বন্ধ কর।
তুই এটা পুরোটা খেয়ে নে, কটা দুটো টুকরো আছে তো খেয়ে নে, সবটা মুখে পড়ে যায় একবারে। হ্যাঁ, এটা চেটে খা, শয়তান কোথাকারে। হ্যাঁ চেটে খেয়ে নে, বাড়িটা পর্যন্ত খেয়ে নে, বাড়িটার মাছ দেবে না আমাকে।
ইন্ট্রোডিউস করিয়েছে।
এটা কি এখনই খাবি?
হুম,
কি সুন্দর ডিম্পল।
আস্তে আস্তে খোল, নাচতে নাচতে মা এখানে গ্যাস চলছে।
বন্ধ করে দে তো। ডিমটা ভাজা বলে বয়স, ডিমটা খুলতে গেলুম তুই আবার তো এটা রেখে দিলি। চামচ নিয়ে আয়,
আনছি।
চামচ নিয়ে আয়। একটা কাঁচি আছে দেখ তো,
না এটা খুলতে পারবো। মা কাঁচি আনবি?
এইটা এইটা কাটার জন্য। খা,
এটা খাবি, এটা খা তারপরে।
ঠিক আছে, ফিফটি ফিফটি।
আস্তে আস্তে
এইখানে একটা খা। ঠিক আছে, thank you, thank you. ওখানে কি আছে? ওটা তো বস না।
একটা চামচ আমাকে দে।
আমি দুটো চামচই নিয়ে কাটিয়ে দিচ্ছি। হুম, ক্রিম আছে।
হ্যাঁ জানি।
ঠিক আছে, thank you. চলো তরকারিটা গরম করে নি সয়াবিনের, আর দুটো ডিম ভেজে নিয়ে।
চুপচাপ কথা শুনিনি।
হ্যাঁ, চুপচাপ কথা শুনে খাবারটা নিয়ে চলে যাও, ঠিক আছে? হুম, এটা হচ্ছে আমার একটা রুটি আর একটা হচ্ছে তোমার পরোটা। খেয়ে দেখ পরোটাটা কেমন হয়েছে। আর এই হয়েছে সোয়াবিনের তরকারিটা ছিল কালকের, ওইটাই। শাশুড়ি বৌমার যে হাসির ভিডিওটা, মানে কমেডি যে ভিডিওটা বানাচ্ছি, ওর লিঙ্কটা আমি তোমার কমিউনিটি পোস্টে দিয়েছি। তোমার ইউটিউব চ্যানেলে যে পোস্ট দেয় না, ওই পোস্টে তো আমি লিঙ্ক শেয়ার করেছি। এছাড়া তোমরা ধরো যে ভিডিও দেখছো, ভিডিওতে না মোর অপশান আছে, ওখানে টাচ করলে দেখবে ডেসক্রিপশান বক্সটা খুলে গেছে, ওইখানে দেখবে নিচের দিকেতে তোমার আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখছি, ঠিক আছে? আজ মানে কালকে যে ভিডিওটা দেখেছো তোমরা, সেই ভিডিওটা তো দিয়েছি, আর আজকে যে ভিডিওটা আমি এখন তৈরি করছি সেই ভিডিওটাতেও নিচে দিয়ে রাখবো, ঠিক আছে? ওখানে টাচ করলে তোমরা ওই চ্যানেলে ভিজিট করতে পারবে, কেমন? তো আমি দেখলাম ওইখানে মোটামুটি অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছে, আমার অনেক বন্ধুরা, এত নাম মনে থাকতে পারবে না, তবে হ্যাঁ আমাকে যেসব বন্ধুরা মানে খুব ভালোবাসো আর আমাকে ভিডিওতে আগে কমেন্ট করতে, হয়তো এখন কমেন্ট করো না সেসব বন্ধুরা। আর অনেকের কমেন্ট এখন ঢুকছেও না দেখছি, খালি হয়তো মধুমিতার কমেন্টটা খালি ঢুকছে, উর্মি কমেন্ট করেছে কিন্তু উর্মির কমেন্টটা দেখলাম ঢোকেনি, মানে মেলেতে ঢুকেছে কিন্তু আমার চ্যানেলের ভেতরে ঢুকছে না, কি জানি কি প্রবলেম হচ্ছে নাকি কি। যাই হোক, তোমাদের কাছে কি নোটিফিকেশানটা যাচ্ছে তো নোটিফিকেশানটা অন করে রাখবে, কিন্তু ওই ঘন্টার মতো চিহ্নটা আছে, তাহলে কিন্তু তোমাদের কাছে চলে যাবে, জানো তো। তো চলো একটুখানি ইয়ে করবে, মানে সাপোর্ট করবে, হ্যাঁ। তাহলে কি বলো তো, মানে অনেক রকম ভিডিও আনতে ইচ্ছা করবে, মজাদার ভিডিও, হাসির ভিডিও, এগুলো আনতে ইচ্ছা করবে। কি বলো তো, এগুলোর জন্য তো স্ক্রিপ্ট লিখতে হয় আলাদা করে, ব্লগের জন্য তো স্ক্রিপ্ট লিখতে হয় না, ব্লগের জন্য রান্না খাওয়া যা হচ্ছে তাই, কিন্তু কমেডি ভিডিওর জন্য তোমার স্ক্রিপ্ট লিখতে হয়, জানো তো, বসে বসে মাথা ঘামিয়ে, হ্যাঁ ভেবে চিন্তে স্ক্রিপ্ট লিখতে হয়, সেটাই আবার রেডি হয়ে মানে শ্যুট করতে হয়, তারপরে আবার এডিট করতে হয়। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, একটুখানি কমেন্ট করো, একটু লাইক করো, তাহলে কী হবে বলো তো, এনার্জিটা আর একটু বেশি বেশি লেভেলে চলে যাবে, জানো তো। তখন মনে হয় না করি করি করি, আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, ভালোবাসছে আমাকে, এরকম মনে হয়, জানো তো। একটা হয় না, একটা ভালো নাম্বার পেলে মনে হয় না এইবারে আমি এত ভালো নাম্বার পেয়েছি, সামনেবারে আমি আরও ভালো করে পড়বো, এরকম হয় না, ঠিক এরকমই হয়, জানো তো।
তো চলো বন্ধুরা এখন রাখি, হ্যাঁ আবার এই কাজগুলো করে নিই, করে নিয়ে আবার আমি রাত্রিবেলা রেডি হয়ে তোমার এ করবো, ভিডিও শ্যুট করবো, জানো তো। তবে তো কালকে আবার পোস্ট পাবে। কাল এক মানে রেগুলার শর্টস পোস্ট করবো একদম। আর তোমার ব্লগ ভিডিওটা যেটা রয়েছে সেটা তো খুব বড় হয় না, তো মোটামুটি চার মিনিট পাঁচ মিনিট ছ মিনিট আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করবো। হুম, ওটা সপ্তাহে তিন দিন করে পোস্ট হবে, ঠিক আছে? যেদিনকে যেদিনকে পোস্ট হবে সেদিনকে সেদিনকে তোমাদেরকে পোস্টের লিঙ্ক আমি এতে দিয়ে দেবো। তারপরে তো আস্তে আস্তে তোমরা মানে দেখতে থাকলে অভ্যস্ত হয়ে যাবে, বুঝতেই পেরে যাবে, ঠিক আছে? তো চলো এখন রাখি, ঠিক আছে, টাটা।